আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আরও একটি নতুন রিলস নিয়ে চলে আসলাম। আপনাদের সবাইকে আমার এই রিলসের স্বাগতম। আজকে আমার হাজব্যান্ড দেখেন বাজার থেকে ছয়তলা একটা বিল্ডিং নিয়ে আসছে। তো চলুন দেখা যাক সেই বিল্ডিংটা। এই যে আমার ছয়তলা বিল্ডিং। তো আমার এই ছয়তলা বিল্ডিংটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে একতলা, এটা হচ্ছে দোতলা, আর এটা হচ্ছে তিনতলা, এটা চারতলা, এটা পাঁচতলা, আর লাস্ট এই যে এটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছয়তলা টপ ফ্লোর। তো কোন তলাতে কে থাকবো, আমরা তো তিনটা মানুষ, তো দুইজন দুইটা দুইটা করে ফ্লোর নিয়ে নিই, তাই না? সবাই ভালো থাকবেন। আসলে এটা একটা ফানি ভিডিও ছিল। আমার হাজব্যান্ড ছয় থাকের একটি র্যাক নিয়ে এসেছে, তাই ভাবলাম যে আপনাদের মাঝে এটা শেয়ার করি, একটু ফানিভাবে। আসলে আমি সম্পূর্ণই ফান করে আপনাদের বলছি যে আমরা কোন তলাতে থাকবো। আসলে এটা বলছি যে হয়তো বাবুর হচ্ছে কোনো ড্রেস রাখবো, তারপরে আমাদের ড্রেস রাখবো, সেটার কথা বলছি। তবে এখানে আমি ভাবছিলাম যে আমাদের হচ্ছে ড্রেস রাখবো, কারণ হচ্ছে বাবুর ড্রেস রাখার জন্য আর অ্যানাদার একটা র্যাক আছে। আর আমাদের ওয়ার্ড্রোব বানাতে যেহেতু দেরি হচ্ছে, তাই ভাবছিলাম যে হচ্ছে একটা র্যাক আনা হোক, যে জামা কাপড়, বোরখা, হিজাব এগুলো এলোমেলো হয়েছিল, বারবার লাগেজ থেকে নিয়ে ব্যবহার করতে হয়। তাই আমি আমার হাজব্যান্ডকে আরও একটি র্যাক কিনে আনতে বলি। তখন আমার হাজব্যান্ড গিয়ে এই র্যাকটা নিয়ে এসেছে। আমার কাছে তো অনেক বেশি আনকমন লাগছে, অনেক সুন্দর লাগছে, মানে সুন্দর ঠিক আছে, কিন্তু এটা অনেক বড় হয়ে গেছে, মানে হাইটটা অনেক বেশি হয়ে গেছে আর কি। তো তারপরে মনে হলো যে আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, যেহেতু আমি আমার সব কিছু শেয়ার করি, ভাবলাম এটার ভিডিওটা মানে শেয়ার করব, তাই আর কি এই ভিডিওটা নিয়ে নিলাম। এখানে আমি আমার হচ্ছে ওয়ার্ড্রপ বানানো পর্যন্ত আর কি আমার ড্রেস আপগুলো রাখবো, আমার আর আমার হাজব্যান্ডেরগুলো রাখবো গুছিয়ে। আর অন্য একটি র্যাক আছে, ওইটাতে বাবুরগুলো থাকবে, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর আস্তে আস্তে মানে বলছিলাম যে ভিডিও দেওয়ার জন্য ক্ষেত্রে আমি হয়তো রেগুলার হয়ে যাব। এতদিন অনেক বেশি ব্যস্ত ছিলাম, তো অনেক ব্যস্ততা ছিল। এই তো মানে রাজশাহীতে যখন ছিলাম তখন নেটের কোনো প্রবলেমই ছিল না। রাজশাহী থেকে আসার পরে আব্বুর ওখানে এসে 10 থেকে 12 দিন ছিলাম, ওখানে একটু নেটের প্রবলেম ছিল, তখন আমি অনেক বেশি ব্যস্ত হয়ে গেছিলাম। বাসায় মানে কমেন্টে রিপ্লাইও দিইনি জানেন, কয়েকদিন থেকে কমেন্টে রিপ্লাই করতেছি, হাত একদম ব্যথা হয়ে গেছে আর কি বলতে গেলে।